আজ আমরা যে প্লটটি দেখতে যাব এটি Bashundhara river view C block, C ব্লকের ঠিক আদ্দিন মেডিকেল হসপিটালের ঠিক সাথে 3.5 কাঠা, এটি সাউথ ফেসিং প্লট। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন আদ্দিন মেডিকেল হসপিটালটি, ঠিক আদ্দিন হসপিটালের সাথে যে রুটটি দেখতে পাচ্ছেন এবং লাল মার্ক করা যে স্থানে দেখতে পাচ্ছেন, এটি আজকে আমাদের কাঙ্ক্ষিত 3.5 কাঠার সাউথ ফেসিং প্লট। প্লটটি বাউন্ডারি করা, সমস্ত সম্পূর্ণ রেডি একটি প্লট এবং এখনই বাড়ি করার মতো একটি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আদ্দিন হসপিটালের সাথে প্লটটি এবং প্লটটি সাউথ ফেসিং প্লট, বাউন্ডারি করা প্লট। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দেখতে যাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের এই পার, এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়ার জন্য হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে ঠিক এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত 4 কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ, এটা সি ব্লকের মেইন রোড, মেইন 40 ফুট রোড। এটি হোয়াইট হাউস থেকে এ ব্লক হয়ে ঠিক সি ব্লকের মেইন রোড সোজা চলে গেছে সি ব্লকের দিকে।
এটা চলে গেছে সি ব্লকের 6 দিকে। এটি বসুন্ধরা রিভার ভিউ C block এবং এ ব্লকের মেইন 40 ফিট রোড। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়িঘর। এটি আদ্দিন মেডিকেল হসপিটাল, ঠিক এই পাশে 25 ফিট রোডটি ধরে আজ আমরা যাব আমাদের কাঙ্ক্ষিত 3.5 কাঠার দক্ষিণ ফেস প্লটটি দেখতে। এটি 3.5 কাঠা দক্ষিণ ফেস প্লট এবং এই রোডটি পাকা 25 ফিট রোড। এটি ঠিক আদ্দিন হসপিটালের সাথে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন ডেভেলপ এরিয়া এবং বাড়িঘর তৈরি হইতেছে, তৈরি হয়ে গেছে। উপরে বিদ্যুতের লাইন দেখতে পাচ্ছেন। এটি Bashundhara river view C block, C ব্লকের মেইন রোড। এবং আপনি দেখতে পাচ্ছেন এটি মেইন রোড থেকে কানেক্টেড 25 ফিট রোড। এবং দেখতে পাচ্ছেন সাথে আদ্দিন মেডিকেল হসপিটাল। আমি ঠিক 25 ফিট রোডটি ধরে যাচ্ছি আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত 3.5 কাঠার সাউথ ফেসিং 3.5 কাঠা প্লটটি দেখতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই মেইন রোড থেকে এই শাখা 25 ফিট রোডটি এবং আদ্দিন হসপিটালটি, ঠিক আদ্দিন হসপিটাল থেকে এই রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত 3.5 কাঠা প্লটের ধরে প্লটটি দেখতে। আমরা প্লটটির কাছাকাছি চলে আসছি। ঠিক দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে ঠিক মেইন রোডটি ধরে যে রোডটি ধরে আমরা আসছি এটি 25 ফিট রোড। ঠিক এই রোডের দক্ষিণ পেশ 3.5 কাঠা প্লট। আমি এখন আস্তে আস্তে প্লটের মাঝে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি, এই বাউন্ডারি করা প্লটটি, এই বাউন্ডারি করা প্লটটি, এটি একটি 3.5 কাঠার বাউন্ডারি করা প্লট। দেখতে পাচ্ছেন প্লটের বাউন্ডারি ওয়ালটি। এখন বৃষ্টির দিন, তাই প্লটটি বাউন্ডারি ঘাস দিয়ে ঘেরা। এটি সোজা বাউন্ডারি ওয়ালটি বেশ সোজা চলে গেছে। ওই গাছটি এখানে এবং এই বাউন্ডারি ওয়ালটি সোজা চলে গেছে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়ালটি এবং ঘাস দিয়ে ঘেরা। এটি একটি 3.5 কাঠা সাউথ ফেসিং প্লট।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্লটের চারদিকের বাউন্ডারি ওয়ালটি। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকের বাউন্ডারি ওয়ালটি। এটি একটি সাউথ ফেসিং 3.5 কাঠা প্লট এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। প্লটের চারদিকে বাউন্ডারি করা আছে এবং বৃষ্টির দিনে চারদিকে ঘাস, তাই প্লটটি ঘেরা। প্লটের চারদিকে আপনি বাড়িঘর দেখতে পাচ্ছেন, চারদিকে বাড়িঘর আছে। একটি সম্পূর্ণ রেডি জোন এবং চারদিকে বাড়িঘর দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে বাড়িঘর। এটি একটি সম্পূর্ণ রেডি প্লট এবং ঠিক আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এটি প্লটের দক্ষিণ ফেস এবং প্লট সম্পূর্ণ বাউন্ডারি করা। আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা প্লটটি, চারদিকে বাউন্ডারি করা। এবং এটা দক্ষিণ পাশে 3.5 কাঠা প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এটি বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকে 3.5 কাঠা সাউথ ফেসিং সম্পূর্ণ রেডি একটি প্লট। আপনি এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। ঠিক প্লটের চারদিকে দেখতে পাচ্ছেন বাড়িঘর। এটি বসুন্ধরা রিভার ভিউ 8 দিন হসপিটাল। এটি দক্ষিণ ফেসের চারদিকে ভবন যেগুলো অলরেডি তৈরি হয়েছে এবং আশেপাশে চারদিকে ভবন দেখছেন যেগুলি তৈরি হয়েছে এবং মানুষ বসবাস করতেছে। সম্পূর্ণ রেডি একটি zone, Bashundhara river view C block, south facing 3.5 কাঠার প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এই রকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.